নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি নিয়ম বা উপায়, যেই উপায়টি করলে আপনাদের সুখ সমৃদ্ধি এবং অর্থ বৃদ্ধি পাবে। এই উপায়টি আপনারা করবেন তুলসী পাতা দিয়ে। তুলসী পাতা দিয়ে করুন এই একটি কাজ, কোনোদিনও টের পাবে না অভাব, ভাসবেন সৌভাগ্য ও অর্থ সুখে। সোজা রথযাত্রার মতো উল্টো রথযাত্রাতেও পালনীয় একাধিক রীতিনীতি এবং আচার আচরণ রয়েছে। প্রচলিত বিশ্বাস, সেসব নিষ্ঠা ভরে পালন করলে জীবন থেকে সব অশুভ দৃষ্টি দূর হবে। রবিবার সাতই জুলাই দু হাজার চব্বিশ শুরু হয়েছে রথযাত্রা। এবার পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রায় এক বিশেষত্ব ছিল। তেপ্পান্ন বছর পর এবার রথযাত্রা পালিত হয়েছে দুদিন ধরে, অর্থাৎ সাত এবং আটই জুলাই। সেই মতে পুরীতে এবার উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে ষোলোই জুলাই মঙ্গলবার দু হাজার চব্বিশ। সেদিন মাসির বাড়ি থেকে রথে করে ফির মন্দিরে ফিরে আসবেন জগন্নাথ দেব, বলভদ্রদেব ও দেবী সুভদ্রা। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব উল্টো যাত্রার সেই নিয়ম এবং উপায়টি, যেই নিয়ম বা উপায়টি করলে আপনাদের জীবনে নানা রকম পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। উল্টো রথযাত্রার পূর্ণতিথিতে ভোরে স্নান করুন জলে সামান্য কালো তিল মিশিয়ে। মনে করা হয় এর ফলে সংসার ও জীবন থেকে নেগেটিভ প্রভাব দূর হয়। উল্টো রথযাত্রায় শুদ্ধ বসনে নিষ্ঠা ভরে জগন্নাথ দেবের পুজো করুন এবং পুজোর সময় ভগবানকে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। পুজো সমাপনে নিবেদিত তুলসী পাতা মধ্যে এটি রাখুন আপনার টাকার ব্যাগে বা আলমারির লকারে, যেখানে টাকা রাখেন সেখানেই রাখবেন। মনে করা হয় এর ফলে অর্থ বৃষ্টিতে ভরে থাকবে আপনার জীবন, সুখের সাগরে ভেসে থাকবেন। কোনো মতো মনে করা হয় উল্টো রথের দিন তুলসী পাতা দিয়ে এই উপায়টি করলে অর্থ বৃষ্টিতে ভরে থাকবে আপনার জীবন, সুখের সাগরে ভেসে থাকবেন, কোনোদিনও অর্থের অভাব হবে না।
জগন্নাথ দেবের পায়ে নিবেদিত তুলসী পাতা দিয়েই উল্টো রথের দিন আপনারা রাতের বেলা আরেকটি উপায় করতে পারেন। রাতে ঘুমানোর আগে রাখুন একটি তুলসী পাতা বালিশের নিচে, এতে সংসার থেকে দূর হবে সব বাধাবিঘ্ন। রাতে যদি আপনারা কোনো রকম দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে সেই স্বপ্ন আপনারা দেখবেন না এবং কোনো ঋণধারে যদি আপনারা জড়িত থাকেন তাহলে সেটা থেকেও আস্তে আস্তে মুক্তি পাবেন। তুলসী পাতা দিয়ে উল্টো রথযাত্রার দিন এই নিয়ম বা উপায়টি করা ছাড়াও আরও কয়েকটি নিয়ম বা উপায় রয়েছে, যেই উপায়টি করলে আপনাদের গ্রহদোষ থেকে আপনারা মুক্তি পাবেন এবং এছাড়াও জীবনে নানা রকম সমস্যা থেকেও আপনারা মুক্তি পেতে পারেন। তো চলুন এখন সেটা জেনে নেওয়া যাক। একটি পিতলের ঘটিতে গঙ্গাজল নিন, তারপর ডান হাতের তিনটি আঙ্গুলে সামান্য হলুদ সেই জলে মেশান। তারপর ওই হলুদ মেশানো জলটি ঢেলে দিন সদর দরজার দুপাশে। এতে সংসার ও পরিবার পরিজনদের ওপর থেকে থাকা সমস্ত রকম গ্রহদোষ দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আরেকটি উপায় বা নিয়মের কথা বলবো। এই নিয়ম বা উপায়টি করতে আপনাদের মাত্র দুটি জিনিসের প্রয়োজন এবং এই দুটি জিনিসই আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই রয়েছে। এই উপায়টি করতে আপনাদের শুধু প্রয়োজন আখের গুড় এবং আটার তৈরি রুটি। এই জগন্নাথ দেবের পুণ্যতিথিতে অর্থাৎ উল্টো রথযাত্রার দিন আপনারা গোমাতাকে রুটি ও আখের গুড় একসাথে মিশিয়ে সেবন করান। এই উপায়টি করলে আপনাদের অর্থসুখ, সমৃদ্ধি, শ্রী ও শান্তি হবে আপনার চিরস্থায়ী। উল্টো রথের দিন জগন্নাথ দেবের গলায় একশো আটটি তুলসী পাতার মালা পরান। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তুলসী পাতায় কোনো রকম ছেদ করে মালা গাঁথা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে। এই দিন বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিন একটা হলুদ কাপড়ে এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটা এক টাকার কয়েন বেঁধে জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করুন। এই দিন জগন্নাথ দেবকে একশো আটটা গোলাপ অর্পণ করুন। যদি একশো আটটি সম্ভব না হয় তবে এগারোটা বা একুশটাও গোলাপ অর্পণ করতে পারেন। দান করা কোনোদিনও দিন বা তিথি হয় না। মনে করা হয় রথযাত্রার দিন কিছু দান করা অত্যন্ত শুভ। তো বন্ধুরা, এই উপায়গুলি আপনারা রথযাত্রার দিনও করতে পারেন এবং উল্টো রথের দিনও করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।